হঠাৎ করে দিদা অসুস্থ, আর আমরা সবাই টেনশানে পড়ে গেছিলাম যে হঠাৎ কি হলো। মেন কথা কি, আমার দিদার প্রচুর সুগার, হাই সুগার, প্রেশারও হাই। তো দিদা কিছুদিন ঘুরতে গেছিলো তো সবার বাড়িতে, এবার গিয়ে ওখানে অত মেনটেন করা হয়নি, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে, যেগুলো দিদার বারণ ছিল সেইগুলো আর বাছাই করা হয়নি। আর দিদাকে সবাই খুব ভালোবাসে। আর আমার না দাদু, মানে দুই দাদু ঠাকুমা, এই তিনজনই নেই, তো একমাত্র দিদাই আছে। আর সকালে আমি আর বুনু গেছিলাম দিদাকে দেখতে, আর দিদা না কিচ্ছু খাচ্ছিল না, এটা তো অনেক বকার পরে একটু লেবু খেলো আর পেয়ারা। আর বুনু নখ কেটে দিল, চুল বেঁধে দিল, আর চুল একটু কেটেও দিয়েছিল কারণ অনেকটা বড় হয়ে গেছিলো। আর দিদার এই অবস্থা দেখে না বুনু প্রচুর কাঁদছিল। ও দিদাকে প্রচুর ভালোবাসে, আমরাও ভালোবাসি, কিন্তু ওর একটু আদরটা অন্যরকম, কারণ দিদা ওকে অনেকটাই ভালোবাসে। আর যাই হোক, এখন ঠাকুরের কাছে আমাদের একটাই প্রার্থনা, ঠাকুর যেন দিদাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর তোমরা আমার দিদা হয়ে একটু প্রার্থনা করো।